সাপ, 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 সাপ।
গোল্লার বাবা, সাপটা মেরে ফেলো, না হলে সাপ কামড় দিবে।
যা যা, আমাদের বাসা থেকে চলে যা। এই সাপ, আমার বাবাকে কামড় দিও না, আমার বাবা অনেক ভালো মানুষ। তোর বাসায় চলে যা, বাসায় গিয়ে বিস্কুট, কফি, চকলেট খেয়ে আরামসে ঘুম দে। যা সাপ, যা যা। সাপ কফি খাবে? পাগল হয়ে গেছো? আমি সাপকে চুমু দিব। আমার মনে হয় সাপকে বেশি ভালোবাসলে ও এমনি চলে যাবে।
পাগল হয়ে গেছে, পাগলা সাপকে চুমু দিবি? চুমু দিতে গেলে সাপ কামড় দেবে।
এটা তো ছোট একটি সাপ, এই সাপ কেমনে কামড় দিবে?
পাগল হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, মূর্খ গাদা, বাবার মতো বোকা।
আমি এখন আসি।
কোথায় যাও?
গোল্লার মা, আমাকে বাঁচাও, এই সাপ আমাকে কামড় দেবে, বাঁচাও আমাকে, বাঁচাও।
ভয় পাও না? যা যা যা, হুট হুট। <laughs>
ভীম, কি করছো তুমি? সাপ এই ভীমের সুরসুরে নাচতে থাকবে, তারপর ক্লান্ত হলে বাইরে পাঠিয়ে দেব। কি শুরু করছো? অফ করো, থাপড়াইয়া মুখের মানচিত্র একেবারে বদলে দেব। মনে হচ্ছে সাপ নাচতে পারে না। কোনো সমস্যা নাই, আমি নাচ শেখাবো। মা, তুমি এই ভীম বাজাও।
আমাকে দাও।
সাপ এমন ভাবে নাচতে হবে, আমি দেখাচ্ছি, তুমি এভাবে নাচো। বন্ধ করো এসব, বন্ধ করো, সব পাগলের কাজ কারবার। আমি একটা পাগলা গারদে থাকি। আমার মাথার উপর বসে আছে সাপ, তাদের নাচ গান উপভোগ করতে আছে। আমি একটা বিশাল পাগলা গারদের ভিতরে আছি। ও তো ছোট মানুষ, ও তো একটা ছোট পাগল, তোমার কি বুদ্ধি শেষ হয়ে গেছে?
আমার কপালটাই খারাপ। আমি যতদিন ওর সংসারে এসেছি ততদিন শান্তি পেলাম না।
চুপ, একদম চুপ। সাপ, কামড় দাও, কামড় দাও আমাকে, আর ভালো লাগে না এই সংসার অশান্তি।
গোল্লা, ডাক্তারের কাছে নিয়ে চলো।
হা হা, আমি ডাক্তার নিয়ে আসি। ডাক্তার? ডাক্তার কেন ডাকবে?
সাপ যখন কামড় দেবে তখন বলবে বাঁচাও বাঁচাও, সাপ কামড় দিয়েছে, ডাক্তার ডাকো। তার জন্য অগ্রিম ডেকে নিয়ে আসি।
সাপ যে আমাকে কামড় দিবে তার সমস্ত আয়োজন তারা ব্যবস্থা করে রেখেছে। কি সব মানুষ নিয়ে আমি বসবাস করি। আমাকে বাঁচাও, এই সাপ দূরে করো।
আমি কিভাবে সাপকে তাড়াবো যদি ইচ্ছে না করে যায়?
আসেন ডাক্তার আসেন, এটা আমার বাপ। সাপ তার গায়ের উপর বসে আছে, যখন কামড় দেবে তারপর চিকিৎসা করা হবে। কি বলো, আমাকে কামড় দেবে সাপ, তার জন্য অপেক্ষা করো। ডাক্তার আমাকে বাঁচাও, না হলে এই সাপ আমাকে কামড় দিবে। সাপকে কামড় দিতে দিন, তারপর আপনার চিকিৎসা করব। এই সাপ, দ্রুত কামড় দাও, তাহলে দ্রুত বাসায় যেতে পারবো আমি। দ্রুত কামড় দাও। হ্যাঁ হ্যাঁ, দ্রুত কামড় দাও, দ্রুত। দ্রুত কামড় দেবে মানে? গোল্লার মা, আমাকে বাঁচাও, এই সাপ আমাকে কামড় দিবে।
আরে এত উত্তেজিত কেন? তুমি কামড় দিতে চাও? সাপ কামড় দাও, কামড় দ্রুত।
এই দেখো ইঞ্জেকশন, আপনাকে কামড় দিলেই আপনাকে এই ইঞ্জেকশন দিয়ে দেব। কত বড় ইঞ্জেকশন! যখন সাপ আপনাকে কামড় দেবে তখন এই ইঞ্জেকশন দিলে সাপ মরে যাবে। কি সমস্যা? যখন এই ইঞ্জেকশনটা দেব তখন এক মাস পাগল হয়ে যাবেন। সাপ ও কুকুরের মতো ডাক দেবেন, কুকুরের মতো খাবার খাবেন, কুকুরের মতো চলবেন। হা হা। এই ইঞ্জেকশন লাগানোর পরে আমি এক মাস কুকুর হয়ে যাব। হা হা, এক মাস কুকুর হয়ে যাবেন। আমি এই ইঞ্জেকশন নিব না। যদি ইঞ্জেকশন না নিন তাহলে কি ইঞ্জেকশনের টাকাটার দায়িত্ব কে নিবে? আপনার বাবা নিবে? যত টাকা ইঞ্জেকশনের সব টাকা আমি দিয়ে দেব। চুপ, আমি ফ্রি টাকা নেই না, কাজ করি তারপর টাকা নেই। ইঞ্জেকশন দিও না প্লিজ, আমাকে দিও না ইঞ্জেকশন। চুপ, যা যা যা। আরে সাপ, তাড়াতাড়ি কামড় দাও, তাড়াতাড়ি কামড় দাও, কামড় দাও সাপ, কামড় দাও, আরো জোরে কামড় দাও। গোল্লার মা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও তুমি গোল্লার মা। উহ, এই সাপ তো আমাকে কামড় দিয়ে দিছে, আমাকে ইঞ্জেকশন দিয়ে দাও, খুব ব্যথা হচ্ছে।